হ্যালো বন্ধুরা, the quiz girl চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. চলো আজ দেখে নেওয়া যাক তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো প্রথমেই তোমরা এই ফুলগুলিকে ভালো করে দেখে নাও। এবার বলো এই ফুলটি কত নম্বর বক্সের পিছনে আছে? দেখো, এটি 2 নম্বর বক্সের পিছনে ছিল। এখন এই ফুলগুলিকে ভালো করে দেখে নাও। এবার বলো এই ফুলটি কত নম্বর বক্সের পিছনে আছে? দেখো, এটি 4 নম্বর বক্সের পিছনে ছিল। এবার তোমরা এই ছবিগুলি ভালো করে দেখে বলো তো এখানে ফলটির নাম কি হবে? দেখো, এখানে উত্তরটি হবে আমলকি। এখন এই তিনটি ছবি দেখে বলো এখানে প্রাণীটির নাম কি হবে? যারা অলরেডি উত্তরটি পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে টি, তারপরে রয়েছে টি, আর তারপরে কি। তো উত্তরটি হবে টিকটিকি। এবার তোমাদের জন্য রয়েছে চোখের পরীক্ষা। এখানে এই বিরিয়ানিগুলি ভালো করে দেখো এবং বলো এখানে কোনটি সবার থেকে আলাদা। তোমরা কি পেয়েছো? দেখো, এই বিরিয়ানিটি এখানে সবার থেকে আলাদা। এখন এই থালিগুলি ভালো করে দেখে নাও আর বলো এখানের মধ্যে কোনটি আলাদা। দেখো, এখানে এই থালিটি সবার থেকে আলাদা। এবার এই দুটি ছবি মিলিয়ে বলো তো বস্তুটির নাম কি হবে? এটা তো খুবই সোজা, এখানে বস্তুটি হবে চাবি। এবার এই তিনটি ছবি দেখে বলো ফুলটির নাম কি হবে? এখানে ফুলটির নাম হবে দোপাটি।
এবার তোমাদের জন্য আছে বুদ্ধির পরীক্ষা। আচ্ছা বলো তো, কোন শাড়ি পরা যায় না? উত্তরটি হলো মশারি। এবার বলো, কোন তাস খেলা যায় না? এখানে উত্তরটি হবে বাতাস।